আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, আপনারা কি জানেন গর্ভকালীন জ্ঞান বলতে কি বোঝায় এবং কেন এই সম্পর্কে জানা এত জরুরি? আসুন জেনে নেওয়া যাক। গর্ভকালীন জ্ঞান বলতে বোঝায় গর্ভাবস্থা, প্রসব এবং প্রসব পরবর্তী সময় সম্পর্কে সঠিক তথ্য ও ধারণা এবং সেই অনুযায়ী একটি আত্মবিশ্বাসী প্রেগনেন্সি জার্নির জন্য নিজেকে প্রস্তুত করে তোলা। প্রতিটি হবু বাবা মায়ের উচিত এ সম্পর্কে জ্ঞান অর্জন করা, কেননা এই জ্ঞান গর্ভবতী নারী, গর্ভস্থ শিশু এবং তার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জ্ঞান অর্জনের মাধ্যমে মা গর্ভাবস্থায় তার স্বাস্থ্যকর জীবনযাপন সম্পর্কে জানতে পারেন, নিজের শারীরিক ও মানসিক পরিবর্তনগুলো বুঝতে পারেন, কোনটি স্বাভাবিক, কোনটি অস্বাভাবিক, কখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এই সময়ে কি খাওয়া উচিত, কতটুকু খাওয়া উচিত, কি খাওয়া যাবে না, কি ধরনের শরীরচর্চা করা দরকার, কতটুকু সময় বিশ্রাম নিতে হবে, কোন অভ্যাসগুলো এড়িয়ে চলা উচিত, গর্ভাবস্থার বিপদচিহ্ন কী কী ইত্যাদি অনেক কিছু। এই জ্ঞান যেমন একদিকে মায়ের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, বিভিন্ন গর্ভকালীন জটিলতা যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদি থেকে সুরক্ষা দিতে পারে, তেমনি গর্ভের শিশুর সঠিক পুষ্টি ও বিকাশ নিশ্চিত করে। গর্ভকালীন জ্ঞান মাকে প্রসবের জন্য প্রস্তুতি নিতে সাহায্য করে। প্রসবের সময় কি হতে পারে, কিভাবে এর জন্য মানসিকভাবে প্রস্তুত হতে হয়, কিভাবে প্রসব ব্যথা সামলানো যায়। যখন একজন মা আগে থেকে এগুলো জানেন, তখন প্রসব নিয়ে অমূলক ভয় কমে যায় এবং সফলভাবে সন্তান প্রসবের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়াও এই জ্ঞানের মাধ্যমে মা ও পরিবারের সদস্যরা প্রসবকালীন জটিলতা ও স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন হতে পারেন, ফলে জরুরি অবস্থায় দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হয় এবং অনেক ঝুঁকি এড়ানো যায়। মায়ের পাশাপাশি একজন হবু বাবা যখন এ সম্পর্কে জানেন, তখন স্ত্রীর এই নাজুক অবস্থায় তিনি সহমর্মিতার সাথে তার প্রতি দায়িত্ব পালন করতে পারেন, যা একটি ইতিবাচক গর্ভকালীন পরিবেশ তৈরিতে সাহায্য করে, স্বামী স্ত্রীর বন্ধন দৃঢ় করে এবং প্রসব পরবর্তী মায়ের দ্রুত সুস্থ হয়ে ওঠা ও শিশুর যত্ন নেওয়া সহজ করে। অতএব আমরা বলতে পারি, গর্ভকালীন সঠিক জ্ঞান ও প্রস্তুতি একটি সুস্থ ও সুন্দর মাতৃত্বের প্রথম ধাপ, যা একটি নিরাপদ মাতৃত্ব যাত্রায় আপনাকে সাহায্য করে। ধন্যবাদ।